ভেঙে ফেলা হচ্ছে তাজমহলের গম্বুজ, পৌঁছে গেল বুলডোজারও, মাটিতে মিশে যাবে প্রেমের সৌধ। আগ্রার তাজমহল দুনিয়ার সপ্তম আশ্চর্যের একটি। বিপুল পরিমাণ রেভিনিউ আসে সম্রাট শাহজাহানের তৈরি ওই স্মৃতিসৌধ থেকে। এরকম তাজমহলের রেপ্লিকা রয়েছে দেশের বিভিন্ন জায়গায়। রাজস্থানের আজমের সেভেন ওয়ান্ডার পার্কেও রয়েছে এরকম একটি তাজমহল। এবার ভেঙে ফেলা হচ্ছে সেই তাজমহল। উল্লেখ্য, আজমের সেভেন ওয়ান্ডার পার্কের সেই তাজমহল গত 7 দিন ধরে ভেঙে ফেলার কাজ চলছে। বহু শ্রমিক ছেনি হাতুড়ি নিয়ে তাজমহলের গম্বুজ ভাঙছেন। ভেঙে ফেলা ধ্বংসস্তূপ সরাতে বুলডোজারও আনা হয়েছে তাজমহল চত্বরে। আইন শৃঙ্খলা বজায় রাখতে মোতায়েন করা হয়েছে বহু পুলিশ কর্মী। আজমেরকে স্মার্ট সিটি হিসাবে গড়ে তোলা হচ্ছে। সেই প্রকল্পের আওতায় অজমের 11.64 কোটি টাকা খরচ করে গড়ে তোলা হয়েছিল সেভেন ওয়ান্ডার পার্ক। 2022 সালে ওই পার্কের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অশোক গেহলট। উদ্বোধন হওয়ার পর থেকেই পার্কটি সাধারণ মানুষের কাছে অত্যন্ত।